একটা নির্দিষ্ট সময় আছে, মেয়াদ আছে, আমরা বাধ্য হয়েই সেই মেয়াদের মধ্যেই নির্বাচন করতে হয়। তা না হলে এটা আইনগত নানা রকম জটিলতার সৃষ্টি হয়, প্রশাসনিক সমস্যা হয় এবং রাজনৈতিক সমস্যাও হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এটা নিয়ে শান্তি শৃঙ্খলারও বিঘ্নতা ঘটে। তার জন্য বাধ্য হয়ে আমাদের এই নির্বাচনের শিডিউল ঘোষণা করতে হয়েছে। এবং যখন আমরা শিডিউল ঘোষণা করেছিলাম তখন কিন্তু এরকম তীব্র তাপদাহ ছিল না। আপনারা দেখবেন পার্শ্ববর্তী দেশ ভারতেও আমাদের চেয়েও তাদের এই খরা যেটা বলে সেটা কিন্তু আরও বেশি আকার ধারণ করেছে। তারপর তাদের জাতীয় নির্বাচন কিন্তু তারা পরিবর্তন করেনি। আর আমরা এটাই প্রথম না, এর আগে আমাদের এই ধরনের প্রতি বছরে এখন হচ্ছে, হয়তো ভবিষ্যৎ দেখা যাবে তাপমাত্রা এগুলোকে আমাদের নিয়েই বাঁচতে হবে, এর মধ্যেই আমাদের জীবনযাত্রা চালাতে হবে। আমরা আমাদের অন্যান্য যে প্রাপ্তিক কাজ তা কিন্তু আমরা সবই করে যাচ্ছি, এই তাপের জন্য কিন্তু আমরা কিছুই বন্ধ রাখিনি। তো সেখানে নির্বাচনটা বন্ধ রাখাটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। আর নির্বাচনে কেন্দ্রে সেটা তো আমাদের জানেন যে আমাদের নির্বাচন কেন্দ্র একেবারে হাতে গোনা দুই একটি বাদ দিলে আর সবগুলোই হলো স্থায়ী কেন্দ্র, এবং সেখানে আমাদের যে কেন্দ্রগুলো আছে সেগুলো বেশ ভালো, বেশিরভাগই পাকা বিল্ডিং। তো এছাড়াও আমাদের নির্বাচন কেন্দ্রগুলোতে পর্যাপ্ত পরিমাণ পানি রাখা হবে এবং সেখানে গাছ আছে, ছায়া দাঁড়াতে পারবে। আর ওখানে ভোট কেন্দ্রে এসে যে খুব একটা ভিড় হবে তা তো না, ভোট দিতে সে চলে যাবে, ভোট দিতে আর অপেক্ষা করতে হবে না, আসবে তার সুবিধা মতন, যখন সে মনে করে ভোট দেওয়ার জন্য তার সুবিধা আসবে। তো এটা নিয়ে খুব একটা সমস্যা হবে বলে মনে হয় না, কারণ আমরা ইতিমধ্যে গতকাল আমরা আমাদের কয়েকটি ইউনিয়ন পরিষদ এবং আপনাদের যেটা বলা পৌরসভা এবং কিছু উপনির্বাচন করেছি বেশ কয়েকটি জেলায়। তো সব জায়গায় খুব ভোটের টার্ন আউটও ভালো ছিল এবং শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে এবং আমরা কোনো এই তাপ দেওয়ার জন্য যে কোনো সমস্যা হয়েছে কেউ বলেছেন আমি শুনিনি। তা আশা করি যে এটা হবে না। হ্যাঁ, এতে একটু কষ্ট হবে।
এই নির্বাচনে এমপি এবং মন্ত্রীদের প্রভাব বিস্তারের ক্ষেত্রে কি কি ভূমিকা স্যার নির্বাচন কমিশন নিচ্ছে? যদি
প্রভাব বিস্তার রোধে না প্রভাব বিস্তারে?
রোদে রোদে।
আচ্ছা, রোধে। প্রভাব বিস্তার রোধে যেটা নেওয়া হচ্ছে সেটা তো আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে কোনো মাননীয় এমপি বা মাননীয় মন্ত্রী মহোদয়দেরকে আমরা আহ্বান জানিয়েছি এবং এমনকি সরকারের পক্ষ থেকে এটাকে তাদের দলের পক্ষ থেকে এটা নিষেধ করা হয়েছে। আমরা কিছুদিন আগেই ঢাকায় জেলা প্রশাসক এবং পুলিশ সুপার এবং সরকারের যারা সচিব রয়েছেন এই সংক্রান্ত, তারপরে ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন বাহিনীর, তাদের সবার সাথে সভা করেছি। সেখানে একটাই বার্তা দেওয়া হয়েছে যে কোনো রকম প্রভাব এখানে বিস্তার করা যাবে না। এখন প্রভাব দুই রকম আছে, একটা ভিজিবল আর একটা আনভিজিবল।
এখন ভিজিবল প্রভাব যেগুলো দেখা যায়, যদি উনি প্রার্থীর সাথে কোথাও প্রচারণায় অংশগ্রহণ করেন বা প্রার্থী সভা করছে সেখানে উপস্থিত থাকেন, অথবা উনি টেলিফোনে অথবা ভিডিও বার্তা পাঠাচ্ছেন তার পক্ষে, এই ধরনের যেগুলো ভিজিবল সেই ধরনের কিছু হলে সেটা আমাদের যে আচরণ বিধিমালা আছে সেই অনুযায়ী ব্যবস্থা হবে। এবং ইতিমধ্যে আমরা কিন্তু অনেক জায়গায় ব্যবস্থা নিচ্ছি, আপনারা মিডিয়ার মাধ্যমে আপনারা তা প্রচার করেছেন এবং এদেশের মানুষ জানতে পেরেছে। জি,
স্যার, আমার কোনো দেবাশিস।
আমার একটা প্রশ্ন আছে, প্রার্থীদের যে আত্মীয় স্বজন, ভাই এবং ছেলে টেলে এরা দাঁড়ানোর ব্যাপারে যে নিষেধাজ্ঞা ছিল, এটা কি এখন চালু আছে না?
এই বিষয়টা আপনাদের স্পষ্ট হওয়া প্রয়োজন। আইন অনুযায়ী ছেলে, স্ত্রী, ভাই, বোন নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো নিষেধ নেই। যে কোনো বাংলাদেশের নাগরিক, তার বয়স যদি 18 হয়ে থাকে তাহলে উনি নির্বাচনে যেমন ভোট দিতে পারেন তেমন নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। এ বিষয়ে আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো আইনগত বাধা নেই। আর দলীয় দৃষ্টিকোণ থেকে যারা বলেছেন সেটা তাদের দলীয় স্ট্র্যাটেজি হিসেবে তারা বলেছেন, কে দাঁড়াতে পারবেন না পারবেন সেটা তাদের দলীয় বিষয়। এ বিষয়ে আমাদের পক্ষ থেকে কোনো নিষেধ নেই।